একটা বই আছে সুভাষ স্মৃতি, লেখায় এরকমটাই আমরা জানতে পারি। 14 বছর বয়সে সুহৃদ চন্দ্র মিত্র নামে এক জনৈক শিক্ষক সম্ভবত সুভাষের হাতে তুলে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দের কিছু বই। পড়ে একটা নীরব বিস্ফোরণ ঘটে গেল তার মধ্যে। হলো শেষেই বারাণসীতেই রামকৃষ্ণ মিশনের স্বামী ব্রহ্মানন্দ সুভাষকে চিনতে পারলেন। নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। প্রত্যেকে যারা আমাদের সঙ্গে আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাকুন। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সুভাষচন্দ্রের কলেজ জীবন। এই কলেজ জীবন অত্যন্ত ঘটনাবহুল। এই কলেজেই নির্ধারিত হয় সুভাষচন্দ্রের পরবর্তী জীবন, কিভাবে তিনি রাজনীতিতে প্রবেশ করবেন এবং বিবেকানন্দের কর্মযোগকে কিভাবে তিনি আত্মস্থ করে নেবেন। যাই হোক, সময় নষ্ট না করে আমরা আলোচনায় সোজাসুজি প্রবেশ করি। কিশোর সুভাষ ছিল ভাবুক প্রকৃতির। সুভাষের ডাকনাম ছিল সুবি। একটা বই আছে সুভাষ স্মৃতি। এই বইটাতে সুভাষচন্দ্রের মেজদাদা শরৎচন্দ্র বসুর স্ত্রী বিভাবতী দেবীর লেখায় এরকমটাই আমরা জানতে পারি। আগেই আলোচনা করেছি যে প্রধান শিক্ষক বেণীমাধব দাস প্রথম দর্শনেই বুঝতে পেরেছিলেন যে সুভাষের মধ্যে একটা ছাই চাপা আগ্নেয়গিরি রয়েছে, সেটা আবিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। যেন সুভাষ ও বেণীমাধব স্যারের মধ্যে খুঁজে পেলেন এক প্রাচীন আর্য ঋষিকে। এরকম একটা পরম বিক্ষুব্ধ মুহূর্ত, বয়ঃসন্ধির সময়, বুঝতেই পারছেন। তো সেই সময় আবারও আগের আলোচনায় আমরা বলেছিলাম, একটু রিক্যাপচুলেট করছি, সুভাষচন্দ্র নিজেই বলেছেন প্রায় 14 বছর বয়সে সুহৃদ চন্দ্র মিত্র নামে এক জনৈক শিক্ষক সম্ভবত সুভাষের হাতে তুলে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দের কিছু বই। সুভাষচন্দ্রের লেখা যে ভারত পথিক বইটি, সেই বইটি থেকেই আমরা এটা জানতে পারি। যদিও তার বন্ধুরা অন্য নাম করেছেন, বিতর্ক আছে কিছুটাই নিয়ে, তবুও সুভাষচন্দ্র যেটা বলেছেন আমরা সেটাই বিশ্বাস করব। বেশ, পড়া শুরু হলো স্বামী বিবেকানন্দের জীবনী ও বাণী। মোহিত হলেন সুভাষ, আমরা আলোচনা করেছি কিভাবে, যেন জীবনের অনেক অজানা প্রশ্নের উত্তর খুঁজে পেলেন।
স্বামী বিবেকানন্দের লেখাগুলো পড়ে একটা নীরব বিস্ফোরণ ঘটে গেল তার মধ্যে। আত্মজীবনীতে সুভাষ লিখছেন, Vivekananda entered in my life. পরমগুরু রামকৃষ্ণ পরমহংসের আশীর্বাদে নরেন্দ্রনাথ বিবেকানন্দ হয়ে উঠতে পেরেছিলেন। সুভাষও নিজের জীবনে তেমন কোনো গুরুর সন্ধান পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দ্বিতীয় স্থানাধিকার করে প্রেসিডেন্সি কলেজে ভর্তির জন্য কলকাতার পথে রওনা হলেন। 1915 সালে 16 বছর বয়সে কলকাতায় পদার্পণ করলেন। এর আগে কলকাতায় আসা বলতে পৈতৃক ভিটে কোদালিয়ায় যে দুর্গোৎসব হতো, সেখানে দুর্গমণ্ডপ রয়েছে, এখনও হয়। এই দুর্গোৎসবটা কিন্তু বসুবাড়ির একটা গুরুত্বপূর্ণ উৎসব ছিল। সময় বের করে কয়েকদিন সপরিবারে এই পুজোর সময়টা কলকাতায় আসা হয়েছে তার, কিন্তু স্কুল জীবনটা তো মূলত কটকে। বয়সের তুলনায় সুভাষ ছিল মানসিকভাবে অনেকটা এগিয়ে। আত্মজীবনীতে সুভাষ নিজেই স্বীকার করছেন যে আমাকে আর 10 জনের মতো ভাবলে ভুল হবে, আমি শুধু আত্মকেন্দ্রিকই ছিলাম তাই নয়, অনেক দিক দিয়ে অকালপক্কও ছিলাম। এর ফলে যে বয়সে আমার ফুটবল মাঠে সময় কাটানোর কথা, সেই সময় আমি বসে গুরুগম্ভীর নানা রকম সমস্যা নিয়ে মাথা ঘামাতাম। স্বামীজির মতো সুভাষও ছিল তার্কিক, আবেগপ্রবণ, কিন্তু অযথা আবেগ বা অভিমানে কখনো আপ্লুত হতেন না। এটা আইনের বিভিন্ন তার সহকর্মী কথা বলেছেন। মনে প্রাণে অনুধাবন করলেন যে দেশের আধ্যাত্মিক কল্যাণ ও সমৃদ্ধির জন্য অবশ্যই প্রগতিশীলতার প্রয়োজন এবং ভারতীয় যোগবিদ্যার মধ্যে যে আধ্যাত্মিক দর্শন লুকিয়ে আছে তার অন্বেষণ করতে থাকলেন ধ্যানের মাধ্যমে। এই সময় নিয়মিত ধ্যান করতেন এবং তার মধ্যে যে আধ্যাত্মিক ভাবটা জেগে উঠেছে এটা সমভাবাপন্ন বন্ধুদের সাথে নিজের মনের কথা ব্যক্ত করলেন। বেশ কয়েকটা বন্ধু পেয়েও গেলেন, হেমন্ত, সুরেশচন্দ্র। হঠাৎ কাউকে কিছু না বলে একদিন হেমন্তকে সঙ্গে নিয়ে মথুরা, কাশী, বৃন্দাবন সহ উত্তর ভারতের নানান তীর্থস্থান ঘুরে বেড়াতে থাকলেন গুরুর খোঁজে।
হিমালয়ের পবিত্র ধূলিকণা স্পর্শ করতে ভীষণ ইচ্ছে জাগল তার মনে। কিছুদিনের মধ্যেই চোখের সামনে প্রত্যক্ষ করলেন ধর্মের নানান গোঁড়ামি। বুঝতে পারলেন প্রাচীন ভারতের আর্য ঋষিদের মতো কিন্তু এরা নন। মোহভঙ্গ হলো সুভাষের। এও বুঝতে পারলেন যে বেশিরভাগ এইসব সাধু সন্ন্যাসীরা আধ্যাত্মিকতার চাইতে পার্থিব জাগতিক চাহিদাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। কে আমিষ খায়, কে নিরামিষ খায়, কে বাঙালি, কে নর্থ ইন্ডিয়ান, এই নানান রকম। বৃন্দাবনে বাঁদরের উল্লেখ রয়েছে উৎপাতে। তো যাই হোক, মন খুব খারাপ, গুরু তো খুঁজে পেলেন না। অবশেষে হিমবাহপুষ্ট গঙ্গার কোলে বারাণসীতে এসে তার মন প্রশান্ত হল। শেষে এই বারাণসীতেই রামকৃষ্ণ মিশনের স্বামী ব্রহ্মানন্দ সুভাষকে চিনতে পারলেন। জানকীনাথের সাথে পূর্ব পরিচিতি ছিল তার, এবং স্বামী ব্রহ্মানন্দ ছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্ত্র শিষ্য, মানে স্বামীজি যেরকম ছিলেন ঠিক সেরকমই। তার মতো দূরদর্শী এক সন্ন্যাসী সুভাষকে চিনতে কিন্তু ভুল করেননি। সুভাষের মধ্যে যে নেতৃত্ব দানের ক্ষমতা রয়েছে, প্রথম আলাপেই সেটা তিনি ধরে ফেলেছিলেন। দূরদর্শী ঋষি তো। তিনি সুভাষকে বুঝিয়ে বললেন এখনই সন্ন্যাসী হওয়ার কোনো প্রয়োজন নেই তার, সামনে দেশের অনেক বড় কাজ তার জন্য অপেক্ষা করে রয়েছে। তার কথা শুনে বাকরুদ্ধ হয়ে পড়লেন সুভাষ। স্বামী ব্রহ্মানন্দের উপদেশে সেবারের মতো কলকাতায় বাড়িতে ফিরে এলেন। সুতরাং ব্রহ্মানন্দ বিভিন্ন ধাপে সুভাষের জীবনের গতিপথ কিভাবে প্রভাবিত হয়েছে আমরা দেখব। প্রথমে দেখলাম বেণীমাধব দাস, স্বামী বিবেকানন্দ, এরপরে ব্রহ্মানন্দ। ধীরে ধীরে কিভাবে তিনি নিজের মনকে পরিবর্তিত করছেন, কিসের বলে তিনি পরবর্তীকালে আইসিএস পরীক্ষার লোভনীয় পদ ছেড়ে দিতে একেবারে মন স্থির করবেন, সেটাতে অবশ্যই আসবো। কিন্তু তার আগে আসি কলেজ জীবনে, অর্থাৎ কলকাতার প্রেসিডেন্সি কলেজ।